গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শুক্রবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আজকে চিকেন এনেছি, চিকেন রান্না করব। আর সকালে স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম। এবার রান্না বান্না চাপিয়েছি, ভাতটা হচ্ছে আর রসা হচ্ছে। এইগুলো রসাটা নামাবো, নামিয়ে তারপর চিকেনটা করব। ভাতটাও হয়ে এসেছে প্রায়। আর ডিম সেদ্ধ করব, সকালে খাবে ওর বাবা আর মেয়ে, দুজনাতে খাবে, তার জন্য দুটো ডিম সেদ্ধ করব। চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি সমস্তটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর রান্নাবান্না করে বিছানাটা তুলবো, বিছানাটা এখনও তোলা হয়নি, বিছানাটা তুলবো রান্নাবান্না করে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলে এসেছি রান্নাঘরে। ভাতটা আর রসাটা তো হচ্ছে, আর এদিকে চিকেনটা এনেছে, ওটা ধোয়া হয়নি, আমি স্নানে চলে গিয়েছিলাম, তারপরে এনেছে, সেজন্য ধুইনি আগে, ধোয়া হয়নি আগে, তাই স্নান করে এসে ওগুলো করে ওগুলো বসিয়ে দিয়ে এদিকে চিকেনটা ধুতে চলে এসেছি। চিকেনটা ধুয়ে এবার ম্যারিনেট করে রাখবো ভিনিগার দিয়ে। ভিনিগার দিয়ে রেখে দিলাম। আর দেখো এখানে রসাটা হচ্ছে, রসাটা প্রায় হয়ে এসেছে। তারপরে ভাতটা নামিয়ে ওদিকে দিয়ে দিলাম, ভাতটা হয়ে গিয়েছে, তাই আজকে অন্য চাল এনেছে তো, নতুন চাল এনেছে, তো তাকটা বুঝতে পারছি না চালের। বলেছিল ফুটলে নামিয়ে দিতে, তো নামিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর দেখো এদিকে রসাটাতে জল দিয়ে দিলাম কষিয়ে। আর দেখো এখানে মশলাটা করে নিয়েছি মাংসর, আর এদিকে টমেটো আর পেঁয়াজটা কাটা আছে। এখানে লবণ, হলুদ, আদা বাটা সবই দিয়েছি মাংসতে যা যা লাগে। আর এদিকে কড়াইয়ে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওখানে বসিয়েছি মধ্যের গ্যাসটাই বসিয়েছি ডিম সেদ্ধ। ডিমটা সেদ্ধ হচ্ছে। দেখো আলুটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এবার মাংসর পেঁয়াজটা ভেজে নেব। ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম টমেটোটা, আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে এবার ভালো করে কষাবো। আর ডিমটা নামিয়ে নিয়েছি। আর ভাতের হাঁড়িটা দেখো আবার বসালাম। ভাতটা বুঝতে পারছি না আমি ভালো করে। আর ডিমটা নামিয়ে আলুগুলো সেদ্ধ বসিয়েছি। আলুগুলো ভাতে দিয়েছিলাম সেদ্ধ করতে, তো দেখছি সেদ্ধ হয়নি, কারণ ভাত তো ফুটলে নামিয়ে দিতে বলেছিল, তো এত তাড়াতাড়ি তো আর আলু সেদ্ধ হবে না, সেজন্য আলুটা সেদ্ধ হয়নি, সেজন্য আবার বসালাম আলুটা। এই দেখো এবার ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গিয়েছে। আর এদিকে মাংসও দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গিয়েছে আমার, একটু মশলা তুলে রাখলাম, দিয়ে মাংসটা দিলাম, কারণ আলু সেদ্ধটাও হয়ে গেল, হয়ে গিয়েছে আলু সেদ্ধটাও নামিয়ে দিয়েছি। আলু সেদ্ধটা মাখবো ওই মশলাটা দিয়ে। আর এই দেখো মাংসটাও কষা হয়ে এসেছে আমার। আর ওই গ্যাসে বসিয়েছি হচ্ছে জল গরম। ইলেকট্রিক কেটেলটা তো খারাপ হয়ে গিয়েছে, সেজন্য গ্যাসেই জল গরম বসিয়ে দিয়েছি ওটাতে। তো দেখো আলুগুলোও দিয়ে দিলাম মাংসতে। এবার জলটা দিয়ে দিলাম, গরম জলটা। আর একটু জল লাগবে, এবার ঠান্ডা জলই দেবো।
এই দেখো বন্ধুরা, আমার লাল লাল চিকেনের ঝোল একদম রেডি। বন্ধ করে দিলাম গ্যাসটা। চলো রান্না বান্না সব হয়ে গিয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে নিই, তারপর খেতে বসবো। দেখো এখানে তো চিকেনটা আছে, আর এই দেখো এখানে আছে রসা করেছি সব দিয়ে, সবজি দিয়ে। এখানে আছে আলু সেদ্ধ, লেবু কেটে নিয়েছি, আর এখানে আছে ভাত। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো এই ঘরের অবস্থা। চলো বিছানাটা ঝটপট গুছিয়ে ফেলি।
এই দেখো বন্ধুরা, এই ঘরটা পুরো ক্লিন করে নিয়েছি। আর মেয়ের পুতুলটার ব্যাগটা এখানে পড়ে আছে, চলো এখানে তুলে রাখি। তুলে রেখে দিলাম। এবার চলো দেখি মেয়ে কি করছে এই ঘরে। আর এ দেখো রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি, খাবারগুলো ওখানে রেখেছি, বাসনও ধোয়া হয়ে গিয়েছে সব। আর বাইরে দেখো কেমন রোদ আজকে। জামা কাপড়গুলো তুলে এনেছি কিছুক্ষণ আগে। এই দেখো, এই দেখো জামা কাপড়গুলো এখানে রাখা আছে, এগুলো ভাঁজ করব। আর মেয়ে এখানে খেলা করছে, পড়তে বসেছিল। চলো ওটাতে পড়তে বসো, দাও আমি ঠিক করে দিচ্ছি, যাও তো নিয়ে আসো, পারবো না ভারী তো। কি হলো? মেয়ে এখন এখানে পড়বে একটু, আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। দাঁড়া দুই হাতে করি, নাহলে হবে না। দাঁড়াও পরে আবার ভিডিও করছি। এই দেখো বন্ধুরা, বিছানা পুরো গুছিয়ে নিয়েছি। মেয়ে একটু পড়তেও বসেছিল, ওই ঘরে ছিলাম যখন তখন একটু পড়তে বসেছিল। চলো এবার একটা পার্সেল এসেছে amazon থেকে, তো সেটা এবার কাটবো, সেটা একবার দেখি। ঠিক আছে, হ্যাঁ ওটা নাও, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই পার্সেলটা এসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাতে পারছি।
amazon থেকে গ্রসারির কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম, তো সেইগুলোই এসেছে। সর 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 সর, এটা সরা, হাতটা সরা, কেটে যাবে। সর সর। এই দেখো, প্রথমে আছে ময়দা। চাকু দিয়ে কাটতে গিয়ে ময়দার প্যাকেটটাই কেটে গেল। দেখাই দেখাই। এই দেখো, দুটো হচ্ছে সেই ট্রিটের যে কেকগুলো হয় সেইগুলো দুটো।
আমাকে একটা চেক দাও,
থামো, দাঁড়াও একটু থামো।
আমাকে একটা চেক দাও, খাবো তো।
দুটো বিস্কুট বাউন্সের।
আমাকে একটা চেক দাও।
দিব দিব, একটু থামো, দিচ্ছি দাঁড়াও।
একটা তো নিয়েছিলাম চেকটা।
পার্লেজি বিস্কুট দুটো। হাত দিবে না বাবাই, দাঁড়াও। আর গুড ডে দুটো।
আমি দেখাবো বন্ধুকে, আমি দেখাবো বন্ধুকে।
কি ব্যাপার, এটাতে কম আছে তো নাকি?
আমি হ্যালো বন্ধুকে, এটা কয়টা?
তারা দেখায়।
আমি দেখাচ্ছি বন্ধুকে, আমি দেখাবো, আমি দেখাবো বন্ধুকে।
সর্ষে পোস্ত গুঁড়ো 2 প্যাকেট। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক প্যাকেট, এক প্যাকেট মিট মশলা। এটা কি এসছে? এটা কি দেখি, দেখলামই তো না, আগে রেখে দিচ্ছিস তো তুই। এটা কি দেখি আগে, দেখবো তো নাকি। সর সামনে থেকে সর।
সত্যি।
ও, এটা হচ্ছে কাসুন্দি, কাঁচের শিশিতে করে এসছে কাসুন্দিটা। এই প্রথম উইকফিল্ডের নিলাম এটা, উইকফিল্ডের, দেখি কেমন হয়।
আমি একটা কেক খাবো, আমি একটা কেক খাবো, ওই কেক খাবো,
কোনটা? ওটাও যায়, এটাও তাই, একই। নে
শিখবো, দিতে পারি না,
বুঝতে পারো?
ওইটা দিতে পারিনি, ওইটা দিতে পারিনি, আমি ওইটা দিতে পারি, ওইটা দিতে পারিনি।
ঠিক আছে। ও, এটা হচ্ছে ইমলি সস এটা, আর এইটা হচ্ছে পিৎজা পাস্তা সস। এগুলোই কেনাকাটি করেছি। চলো এবার সব গুছিয়ে রাখি।
এই দেখো এতগুলো জিনিস এসেছে। আর ট্রিটের ওই প্যাকেটটা একটা মেয়ে কাটলো, কেটে খেলো। এই দেখো বন্ধুরা, এখন বাজে 3টে। আর এই দেখো মেঘ করেছে, দেখো কেমন এই দিকটাতে প্রচণ্ড মেঘ করেছে। আমি তাড়াতাড়ি এলাম ছাদে, জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো তুলতে, পাপোশগুলো শোকাইনি, তা জামা কাপড়গুলো সব তুলে নিলাম। এই দেখো ক্যামেরা এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু একদম কালো হয়ে গিয়েছে আকাশ। এই দিকটা দেখে অত বুঝতে পারবে না। এই দেখো, এই দেখো, এই দেখো, এবার ভালো বোঝা যাচ্ছে। চলো এবার নিচে যাই। মেয়েকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে উঠেছি তো দেখছি যে মেঘ করেছে প্রচণ্ড, তাই তাড়াতাড়ি করে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। চলো এবার উপরে নিচে যাই বাবু, চলো। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।